সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে এই হালি পেঁয়াজের আপনাদের দর্শক আমরা জানাবো। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, এবারে দাম দর কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকে। তো এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আর কি 43 টাকা থেকে 48 টাকা পর্যন্ত কিন্তু আর কি হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে। 43, 45, 46, 47, 48 এভাবে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের বাজার দর দাম রয়েছে। দর্শক, আপনারা দেখছেন যে আমরা আপনাদের আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিচ্ছি। এবং যে আপনার দর্শক দেশি রসুন রয়েছে, তো সেই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার 65 টাকা থেকে 80, 85, 90, 95 টাকা দরে কিন্তু দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন দর্শক, চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 155 টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে বাজারে 120 থেকে 125 টাকা দরে। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। তো এরপরে দর্শক আপনাদের আমরা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে আলুর বাজার। দর্শক, আজকে আলুর বাজার কিন্তু যে লোকাল আলু রয়েছে লালটা, সেটার দাম রয়েছে 13 থেকে 14 টাকা এবং যে সাদাটা রয়েছে সেটা কিন্তু 15-16 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং যে আর কি দর্শক আপনার যেটা এই যে কি বলে যে আপনার স্টোরের আলু, সেটা কিন্তু দাম রয়েছে আজকে দর্শক 20 টাকা, এভাবে কিন্তু আর কি দর্শক বিক্রি হচ্ছে দর্শক। তো দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনারা দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল। আর আপনারা কোরবানিতে কেমন দাম থাকলে ঠিক মনে করতেন আপনারা জানাবেন। আমরা আজকে কিন্তু মাদার বাজার কিন্তু 43 টাকা থেকে 48 টাকা পর্যন্ত কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে এবং কত টাকা থাকলে আপনাদের সুবিধা হতো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন দর্শক। তার জন্য এটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।